আছেন? সারা বাংলাদেশের জনগণ বলেন, প্রস্তুত আছেন? হাত তুলে বলেন, প্রস্তুত আছেন? আমরা হেলিকপ্টারের গুলি ভয় পাই নাই, র্যাব পুলিশের গুলি ভয় পাই নাই, কোন হুমকি দামকি, কোন আওয়ামী লীগের হুমকি দামকি, কোন সরকারের দুর্নীতি আমাদেরকে দমায় রাখতে পারবে না। জুলাইয়ের ঘোষণাপত্র আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এই সমাবেশে আপনারা সারা দেশ থেকে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। 5ই আগস্ট তথা 36শে জুলাই পর্যন্ত আমরা দেখব, যদি জুলাইয়ের ঘোষণাপত্র সনদ জারি না হয়, তাহলে 6 আগস্ট তথা 37 জুলাই থেকে সারা বাংলাদেশ অবরোধ হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? বাংলাদেশ জিতবে ইনশাআল্লাহ, বাংলাদেশ জিতবে ইনশাআল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব। বাংলাদেশ জিন্দাবাদ, ইউনাইটেড পিপলস বাংলাদেশ জিন্দাবাদ। আজকের সমাবেশ আমরা এখানে শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের লড়াই সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।